আমার কাছে ইনবক্সে একটা ওয়াজ মাহফিলের ক্লিপ আসে, কুমিল্লায় আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর নাতির কোরআনের তাফসীর, মাওলানা ওমর ফারুক আল আজমি, সাইডন একটা নাম্বার দেওয়া ছিল। আমি যখন এই মাহফিলটা ওপেন করলাম,
আল্লাহর ভয় না থাকার কারণে মানুষগুলো চুরি করে।
দাঁড়ান, উনি আল্লামা সাঈদী হুজুরের নাতি কিনা এটা আমি জানি না, ক্যাপশনে লেখা ছিল এই জন্য বললাম, বাট বর্তমানে উনি একজন টিকটকার হুজুর।
এইভাবে কেউ নামাজ ফালায় রাইখা এরকম চুল কালার করে দৌড়াদৌড়ি করে মিডিয়া টিকটকে ভাইরাল হওয়ার জন্য, এটা
আর এই মাঙ্গের পুতের বর্তমান ইচ্ছা কি শুনবেন?
8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
বাহ, খুবই সুন্দর এবং যুগোপযোগী সিদ্ধান্ত। মাঙ্গের নাতি এখন মাহফিল ছেড়ে সিনেমা বানাবে, সিনেমায় নায়ক হবে।
আমি ছেড়ে দিয়েছি।
একটা জিনিস কিন্তু ভালো ভাই, এই মাওলানারা মাহফিল ছেড়ে সিনেমা বানাবে, কেউ 8 রাকাত না 20 রাকাত তারাবি নিয়ে গ্যাঞ্জাম বাঁধাইবে, ওইদিকে উগ্রবাদী সম্প্রদায়রা ওনাদেরই যে নিচু শ্রেণী আছে, মানে ওনাদের কথাবার্তা শুনে আগায়া যায়, তাদেরকে মেরে ফেলবে। এই হুজুর নিজেকে আল্লামা সাঈদী সাহেবের নাতি দাবি করে যখন চুলের মাঝখানে দুই সাইড থেকে কেটে হলুদ কালার গু কালার করতেছো, নিজেকে টিকটকার দাবি করতেছো, সিনেমা করবা বলতেছো, ঠিক তখনই ফরিদপুরের এক মায়ের কথা শোনো। আমার মনিকের হাত পা বাইন্দে অনেক কষ্ট দিয়ে মারিছে, আমি পথের পাগল হয়ে গেছি, আমার একটা সন্তানকে বাঁচায় রাখতো তো আমি একটু সান্ত্বনা পাইতাম, আমারে মা বইলা ডাকার মতন কেউ তো থাকতো। এই কথাগুলো ঠিক এইভাবে বলেছিলেন ফরিদপুরের নির্মাণ শ্রমিক আসাদুল এবং আরশাদুলের মা। ওনারা ওইখানের উগ্রবাদী হিন্দুদের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এখানে প্রমাণ হয়নি ওরা আগুন দিয়েছে কি দেয়নি, সন্দেহবশত পাশের এক স্কুলে নির্মাণ শ্রমিকের কাজ করার সময় ওদেরকে ধরে এনে মেরে ফেলা হয় এবং ওদেরকে পুড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে 7 ঘন্টা লাশ নিজেদের কাছে রাখে, পরে পুলিশ গিয়ে উদ্ধার করে। এইরকম একটা পরিস্থিতিতে আমাদের মাওলানা সাহেব উনি ওনার মাহফিল তাফসির ছেড়ে দিয়ে টিকটক করতেছে। আরো কিছু আন্তর্জাতিক মাওলানারা 8 রাকাত নামাজ না 20 রাকাত নামাজ নিয়ে গ্যাঞ্জাম করতেছে। আরে ভাই, নামাজ তো পড়বে মানুষ থাকলে, মানুষ না থাকলে নামাজ পড়বে কেডা? তো ভাই লোক চলেন এই সমস্ত সত্যিকারের সিরিয়াস কথাবার্তা বাদ দিয়ে আমি এই মাঙ্গের পুত্র টিকটক হুজুরের আন্ডা ফাটাই।
কি খবর তোমাদের?
কেমন আছেন সবাই? দেখেন ভাই লোক, কয়েকদিন আগে, এই তো মাত্র 2-1 মাস আগে টিকটকার shipon তার হাফিজি ছেড়ে দিয়ে মাথায় চুল কালার করে টিকটক করা শুরু করে। অনেক রোস্ট হয়ে অনেকের সাথে কথাবার্তা বলে, আমার সাথেও পার্সোনাল ভাবে কথা হয় এবং ওর ভুল বুঝতে পারে। এখন একটা মাদ্রাসায় ভর্তি হয়ে সুন্দরভাবে লাইফ লিড করতেছে।
বার্তা সবকিছু বন্ধ হয়ে গেছে।
কিন্তু ওই shipon ছিল ছোট, ওই শিপনকে দেখে এখন এক বুইরা দামরা নিজে তার মাহফিল ছেড়ে দিয়ে দুই সাইড থেকে চুল কেটে মাঝখানে গু কালার করেছে।
চুল কালার করে দৌড়াদৌড়ি করে মিডিয়া টিকটকে ভাইরাল হওয়ার জন্য, এটা কেউ করে?
এই বুড়ো ছাগল দামড়া আদ্দাগলাটা কেন এই কাজ করলো জানতে হবে।
মানুষ মানুষ চিরজীবন বা সবসময় একরকম থাকে না।
চিরজীবন একরকম থাকে না, বাহ কি লজিক। এই জন্য মাহফিলের স্টেজ থেকে সরাসরি টিকটকের ময়দানে। ভালোই হয়েছে ভাই, চুল কালার করছিস, এখন পাঞ্জাবিটা ছেড়ে দিয়ে উর্ফি জাভেদের মতন একটা নাইটি পরে ঘোর, খুব দ্রুত ভাইরাল হবি।
তাদের আমরা বয়ান শুনি, তাদের কমেন্টও আপনাদের জন্য গালি দেয়, তারা কি অন্যায় করছে?
ভাই ভাই প্লিজ, ভাই প্লিজ,
আপনাদের মধ্যে 2 টাকার মানে লেবাসদারি হুজুর।
সাংবাদিক বাঁধনকে এখানে আমি একটা ধন্যবাদ দিতেই পারি ভাই, তুমি তোমার কথাবার্তা দিয়ে ওর মুখে জুতা মেরে দিয়েছো। মানুষ এদেরকে মারে না কেন আমি তাই চিন্তা করি। দুই তিনটা এরকম শয়তান যদি মানুষের গণপিটানি খায় মরতো, এদের এই সমস্ত ধান্দাবাজি বুদ্ধি বন্ধ হয়ে যেত। অজের ময়দানে খানা নাই, মাহফিল পাইতেছি না, মানুষজন আমার কাছে আসতেছে না, কি করে নিজে ভাইরাল হওয়া যায়? কোনো কাজকর্ম না করে চুল দুই সাইড থেকে কেটে টিকটক শুরু করে দিয়েছে। চিন্তা করা যায় টিকটকে ভাইরাল হইলে কোনো লাভ আছে? তুই তো সেই খাইতেই পারবি না, তোর ছেঁচড়ামি করা লাগবে ভাই, এর থেকে ভিক্ষা কর।
প্লিজ, এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই।
আপনারা 100% শিওর থাকেন, এই হারামজাদা ঠিক 2 সপ্তাহ পরে মাফ টাফ চেয়ে চুল টুল কালো করে আপনাদের কাছে এসে কান্নাকাটি করবে, আমি ভুল হয়ে গেছিল, শয়তানের ফেরেকবাজিতে পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি টিকটকার হয়েছিলাম, আপনারা আমাকে মাফ করে দিন, আমি আবার ওয়াজ মাহফিল করবো। প্লিজ ভাই, এই সমস্ত কথায় গলে গিয়ে কেউ ওনাকে আর মাহফিলের ময়দানে ডাইকেন না। তুই রিক্সা চালা, তুই ভ্যান চালা, তুই দিন মজুরি কর, তোর আর এই দেশে আসার দরকার নাই, তোর আর এই সমস্ত কাজকর্ম করার দরকার নাই। এদেরকে যত ফেম দিবেন অত এদের মাথা বিগড়ে যাবে। কয়দিন পর আবার করতে পারে, বিশ্বাস নাই ভাই। এখন আরো বড় ফ্যান বেজ নিয়ে ডুবে যাবে। এখন হয়তো এর কথা 10 জন শোনে, তখন 100 জন শুনবে এবং সকলকে নিয়ে ডুবে যাবে। কেউ যদি একজন ইসলামিক স্কলারকে ফলো করে এবং সে যদি ওরকম টিকটকার হয়ে যায়, মদ বিড়ি গাঞ্জা খায়, অনেক মানুষের উপর ইফেক্ট পড়বে। তার যে ভক্তবৃন্দ আছে বা তাকে যারা অনুসরণ করতো তাদেরকে মানুষ ট্রোল করবে। হুদাই কেন জনসাধারণ সিভিলিয়ান মানুষজন এর জন্য ট্রোল হবে, চিন্তা করা যায়? কেউ ডাকবেন না। আর এই শালা আগে থেকেই ভণ্ড ভাই, নিজের ওয়াজ নিজে সাইদি সাহেবের সাথে কোনো কানেক্টেড না হয়ে নিজে ক্যাপশন দেয় কুমিল্লা কাঁপিয়ে দিল সাইদি সাহেবের নাতি। চিন্তা করা যায়, বেশি ভিউজ পাওয়ার জন্য এই লোক এই কাজ করতেই পারে। আর এনার একটা ইচ্ছা আপনারা পূরণ করতে পারেন, এনার ইচ্ছা ইনি সিনেমা করবে,
চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
এনাকে সমকামী সিনেমায় অভিনয়ের সুযোগ দিবেন, তারপরে এর পাছায় ডিল্ডো ভরবেন, ও পাছার বরফ কিনবে না, ভাত খাবে, ওই টাকাও পাবে না সিনেমা কইরা। ওরা তো সিনেমায় চাকরের কাজেও নেবে না।
শয়তানে কি আপনার লাড়ছে?
না না, কেউ লাড়বে না, কেউ লাড়বে না।
মানে।
হুজুর বলতেছেন শয়তানের লাড়া লাগে না। এই একটা কথাই পুরো ইন্টারভিউতে উনি ঠিক বলছে, শয়তানের লাড়া দেওয়া লাগে না, উনি নিজেই বড় শয়তান। শয়তান ওনারা দেখে শয়তানি শেখে। রোজার মাসে শয়তান ওনার কাছে ট্রেনিং করে যে কিভাবে আরো রোজার পরে আগ্রাসী হয়ে মানুষজনকে ধরবে। ইনি হচ্ছে বড় শয়তান। ভালো থাকেন সবাই, সবাইকে ভালো রাখার চেষ্টা করেন। ভিডিও শেষ করতেছি। চুল নিয়ে যখন কথাবার্তা বললাম, একটা নিজের বিজ্ঞাপন করে যাই। আপনারা যদি কেউ এই ঘোড়ার মতন চুল না রেখে দুই সাইড থেকে না কেটে ভদ্র সভ্যভাবে নিজের চুল রাখতে চান, চুলের যত্ন নিতে চান, চুল যদি পড়ে যেয়ে থাকে চুল আবার গজাইতে চান এবং মাথায় কম চুল থাকলে চুল ঘন করতে চান, চুলের যে কোনো যত্নে খুশকি দূর করতে চান, ব্যবহার করতে পারেন জেন্টেকা স্টাডির রেগুলার হেয়ার অয়েল। কেনার জন্য এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওদের পেজ লিংক দিয়ে দেবো, ওখানেও যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর অয়েল, ব্যবহার করতে পারেন। এরপরে আমাকে ধন্যবাদ দিবেন। আর হ্যাঁ, কেউ যদি অনলাইনে খুব কম টাকা পয়সায় কেনাকাটা করতে চান, ডিসকাউন্ট কোড চান, ভাউচার কোড চান, কুপন কোড চান, আমি একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি, ওখানে জয়েন হয়ে যান। সিকিউরিটি আমি দিচ্ছি ভাই। ভালো থাকবেন।